Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। রান্না করে বিধ্বস্ত অবস্থা, তাই ক্যামেরা ফেস করলাম না। তো যে কথাগুলো বলছি সেগুলো তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। প্রথমেই শৈবালকে, আমাদের শৈবালকে মেনি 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 thanks. ওকে কাল একটু বকুনি দিয়েছি, কারণ ওকে আমি এতটাই স্নেহ করি, আমার মনে হয় আমার বকুনিটা তো কিছু মনে করবে না। একটা কথাই আছে, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে গো। আমি এমনই একটি মানুষ যাকে আমি ওই ডুপ্লিমেসি খেলাটা খেলতে পারি না। আমি যাদের ভালোবাসি অবভিয়াসলি সেটা অন্তর থেকে ভালোবাসি, সে আমার বাড়ির লোকই হোক, সে কেউ আমার ব্লগার্সই হোক, যাই হোক, যখন সেই ভালোবাসার জায়গায় আঘাত লাগে আমি চুপ করে যাই, কিন্তু তাদের অহেতুক ক্রিটিসাইজ করি না। কালকে আমি শৈবালকে একটু বকুনি দিয়েছিলাম, কারণ শৈবাল যে কমেন্টস বন্নির ওখানে করেছিল সেটা আমি দেখেছিলাম না। আমার ভালোবাসা ভিউয়ার্স আমাকে এসে বলেছিল আর কি যে আপনি শৈবালকে এত ভালো বলেন, শৈবাল এরকম কথা বলেছে, সেই জন্যই শৈবালকে একটু বকুনি দিয়েছিলাম। কিন্তু সবাই হয়তো আমার পিন কমেন্টসটা দেখেছে, শৈবাল সেখানে ক্ষমা চেয়েছে, শুধু আমার এখানে না, পায়েলের কাছেও ক্ষমা চেয়েছে। যে মানুষ ক্ষমা চায় তার থেকে পরম কি ভালো মন বা একদম বিশুদ্ধ মন বললে যেটা বোঝা যায়, সেটাই হচ্ছে তার প্রমাণ। ক্ষমা চাইতে গেলে অনেক মনে দৃঢ়তা থাকতে হয়, তবে কেউ কিন্তু ক্ষমা চাইতে পারে, আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তার মানে এর থেকে নিশ্চয়ই প্রমাণিত হলো যে আমার জাজমেন্ট বা আমার মানে অ্যাসেসমেন্ট একদম ঠিক, যে শৈবাল is very gentleman. আমি শৈবালকে বলবো একটু শান্ত হয়ে যাও, একটু চুপ হয়ে যাও। অবভিয়াসলি তোমার বন্নিও চুপ হয়ে যাবে। তোমরা ভিডিওস যেমন দাও দাও, কমেন্টসের দিকে তাকিয়ে থাকবে না, কোনো রিপ্লাই দেবে না, দেখবে এমনিই কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। এটা শৈবালের কাছে আমার একটা রিকোয়েস্ট। I hope শৈবাল সেটা মানবে। আমার সেই অধিকার বোধ থেকেই আমার এই রিকোয়েস্টটা, প্লিজ শৈবাল এটা রেখো। আচ্ছা, এইবার আমি সেকেন্ড যে মধ্যে ঢুকছি সেটা হচ্ছে ফারিয়া এবং পম। কালকে নিয়ে ওদের একটা ভিডিও আমি করেছি, দুটো ভিডিও করেছি কালকে যেটা করেছি আজ সকালে পাবলিশ হয়েছে। ভিডিওটা একটু প্রবলেম হচ্ছে, মানে পুরো ভীষণ বড় ভিডিও হয়ে গেছিলো, তারপর এডিট ফেডিট করে বাদ ফাদ দিয়ে একটু কাটছাড়া হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, আমার কথাটা যেটা ফারিয়া এবং তার হাজব্যান্ড পমকে, ধর্ম যার যার, ভালোবাসা সবার।
ধর্ম যার যার, ভালোবাসা সবার। তার মানে তোমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছো, ধর্ম দেখে বিয়ে করোনি। তোমাদের বৈবাহিক জীবন স্থায়িত্ব লাভ করবে তোমাদের দুজনের ভালোবাসার ওপর, ধর্মীয় রীতিনীতি কালচারের ওপর নয়। তোমরা দুইজন না মুসলিম ধর্মকে আঘাত করতে পারো, না হিন্দু ধর্মকে আঘাত করতে পারো, ঠিক আছে? তোমরা দুজন দুজন আগে তোমরা দুজন ভালোবাসার দুই পাখি, ভালোবাসার দুই মানুষ। তোমাদের বিবাহিত জীবন ভালোবাসার ওপর, বিশ্বাসের ওপর স্থায়িত্ব লাভ করাও, কোনো ধর্মীয় সুরসুরি দিয়ে নয়। না মুসলিম ভাই বোনেদের সুরসুরি দেবে, না হিন্দু ধর্ম ভাই বোনদের সুরসুরি দেবে, কাউকে না। মানে তোমরা যে রিলসগুলো, আর একটা কথা, তোমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করো, একবার চিন্তা করে দেখো যে রিলসগুলো দিচ্ছ সেগুলো কোনো সুস্থ ব্লগাররা এগুলো দেয়? আমি ধরে নিলাম যে তোমার বাবা মা তোমাদের চ্যানেল দেখে না, আমি ধরেও নিলাম, হয়তো দেখেই, 100% দেখে, তবু নিজেদের রুচিবোধের কি পরিচয় দিচ্ছ? নিজেদের কি রুচিবোধের পরিচয় দিচ্ছ? ওগুলো রিলস হচ্ছে? এগুলো উগ্রতা দেখাচ্ছ না? হোয়ারাস আমি ফারিয়া আর তার হাজব্যান্ড পমকে একটা কথা বলবো, পারলে প্রীতি মণ্ডলের চ্যানেলটা ভিজিট করো, প্রীতি মণ্ডলের চ্যানেলটা ভিজিট করো। তারা আজকে 3 বছর হয়ে গেছে, তারা ইয়ে হয়ে গেছে, তাদের আইনত বিয়ে হয়ে গেছে রন এবং প্রীতির মধ্যে। এবং রনের বাড়ির একটা পারিবারিক গণ্ডগোলের শিকার প্রীতি আর রন, যার ফলে রনকে বারোয়ান যেখানে রনের বাড়ি সেখান থেকে চলে এসে ব্যারাকপুর অঞ্চলে একটা বাড়ি ভাড়া নিয়ে তারা থাকছে। রিসেন্ট সেই বাড়ি ভাড়াও চেঞ্জ করেছে, মানে তাদের রীতিমতো তারা স্ট্রাগল লাইফ করছে। রনের বাড়ির লোকরা যদি সাপোর্ট করতো এতদিন ওদের সোশ্যাল ম্যারেজ হয়ে যেত, আইনত বিয়ে তো বহুদিন আগে হয়েছে। কিন্তু তারাও রিলস করে, তারাও তোমাদেরই বয়সী, এই ফারিয়া এবং পম তোমাদেরই বয়সী, এই রন প্রীতি, কিন্তু কি অসম্ভব স্ট্রাগল করছে। কিন্তু তাদের প্রতিটা স্ট্রাগলের মধ্যে তারা প্রমাণ করে দিচ্ছে তাদের ভালোবাসাটা অটুট। প্রীতি মণ্ডল এবং রন, তাদের ভালোবাসাটা অটুট। কোনো তাদের ভিডিওসের মধ্যে একদম পরিশোধিত, কোনো ছ্যাবলামো নেই, ন্যাকামো নেই। কি অপূর্ব তাদের প্রেজেন্টেশন। অথচ রনের মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে সে ছেলেটা খুব টেনশনে আছে, তাদের বাড়ি থেকে তাদের বিতাড়িত করে দেওয়া হয়েছে রনের বাড়ি থেকেই। হ্যাঁ, প্রীতির বাড়ি সাথ আছে, কিন্তু তারা সোশ্যাল কি বলে আইনত বিয়ে করার পরে তারা কিন্তু প্রীতি তার শ্বশুর বাড়িতেই ছিল, শ্বশুর বাড়িতেই ছিল, কি হাইফাই সোসাইটি মেনটেন করতো, কিন্তু পারিবারিক গণ্ডগোলের শিকার হয়ে তারা কত এখন স্ট্রাগলিং লাইফ করছে। একেই বলে ভালোবাসা।
ভালোবাসা দেখানোর জন্য কোনো কিছুকে কন্টেন্ট করতে হয় না। শাখা, সিঁদুর, পলা, ক্যামেরার সামনে এসে ছ্যাবলামু, একই খাবার নিয়ে দুজনার ঠোঁট কামড়াকামড়ি করে খাওয়া, এই যে যেগুলো দেখাচ্ছ, এগুলো ভালোবাসা প্রমাণ করে না। স্ট্রাগলিংয়েরও আর এক নাম ভালোবাসা, সেটা রণপ্রীতি দেখাচ্ছে। পারলে ওদের চ্যানেল ভিজিট করো। সুস্থতা, সুস্থ বার্তা সমাজকে কিভাবে দেখা যায়, মাথার ওপরে বজ্রাঘাত পড়লেও মাথাটাকে ঠান্ডা রেখে কি করে দেখাতে হয়, রণপ্রীতি দেখাচ্ছে। আমি এইটুকুই ফারিয়া এবং তার হাজব্যান্ড পমকে বলবো, নিজেদেরকে অনেকটা রেকটিফাই করে তারপর চ্যানেলে এসো। না তোমাদের রিলস ভালো হচ্ছে, না তোমাদের বিহেভিয়ার ভালো হচ্ছে। নিজেদের দোষকে ঢাকতে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের আক্রমণ করছো এবং ধর্মীয় সুরসুরি দিয়ে আক্রমণ করছো। আবারও বললাম, যে যার ধর্ম তার নিজের কাছে, ধর্ম যার যার, ভালোবাসা সবার। না তোমরা, আবার রিপিট করছি যদি কারোর বুঝতে ভুল হয়, না তোমরা দুই বিধর্মী মানুষ, তোমরা না হিন্দু ধর্মকে আঘাত করতে পারো, না তোমরা মুসলিম ধর্মকে আঘাত করতে পারো, তোমাদের কোনো অধিকার নেই। তোমরা শুধু ভালোবাসতে পারো, দুই ধর্মের মানুষদের শুধু ভালোবাসতে পারো এবং সেই ভালোবাসার পিলারের ওপর দাঁড় করিয়ে তোমাদের সাংসারিক গৃহস্থ জীবনের রাজপ্রাসাদটা তৈরি করতে পারো। যে ভালোবাসার বন্ধন পম এবং ফারিয়া নিয়েছে, সেই ভালোবাসার বন্ধনের পিলারের ওপর তোমাদের সাংসারিক গৃহস্থ জীবন দাঁড়িয়ে থাকবে, অন্য কোনো কিছুর ওপর নয়। এইটুকু বলার জন্য এই ভিডিও। জানি না রাত্রেবেলা আসতে পারবো কি না, আসলে সব একটু কাজের চাপ আছে, যদি পারি নিশ্চয়ই আসবো। এই ভিডিওটা চেষ্টা করছি এখনই পাবলিশ করে দেওয়া। আবার ফার্স্ট কথা দিয়ে শেষ করে দিই, মেনি মেনি thanks আমার শৈবাল ভাইকে many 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 thanks. সত্যিই ও খুব ভালো ছেলে। যারা আমাকে সমানে কমেন্টস করছো যে দিদি ওকে মাফ করা যায় না, দিদি ওকে মাফ করা যায় না, কেন মাফ করা যাবে না? যে ভুল করে ভুল স্বীকার করে তাকে ডেফিনেটলি মাফ করা যায়। কোথাও লেখা নেই ভুল করে ভুল স্বীকার করলে মাফ করা যায় না। এরা এমন কি, এটা মানে খুব নির্মম কথা, অন্তত আমি এটা মানি না। অন্যায় মানুষ মাত্রই হয়, ভুল মানুষ মাত্রই হয়, এবং সেটা স্বীকার করার মধ্যে সমস্ত কিছুর পরিসমাপ্তি ঘটে। যখন যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হচ্ছিল, তখন যীশুখ্রিস্ট বলেছিল, হে প্রভু ওদের তুমি ক্ষমা করে দাও, ওরা কি করছে ওরা জানে না। ঠিক আছে, তার মানে ক্ষমা, ক্ষমার থেকে পরম ধর্ম কিছু হয় না। ওকে, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো।